বন্ধু, এগুলো ঝাল লঙ্কা, এটা হলো লঙ্কার আচার করব আমি, মশলা লঙ্কার আচার করব। এটা দেখতে থাকুন কিরকম আমি 4-5 দিন এটা রোদে দিয়ে ভালো মতন শুকিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে জল বসিয়েছি 1 লিটারের মতন। এর মধ্যে আমি 1 চামচি নুন দিয়ে দেব। নুন দিয়ে আঙুল দিয়ে দেখবেন জলটা আঙুলে সইছে নাকি, যদি সয় তাহলে ওরকম উষ্ণ গরম জল নামিয়ে নেবেন। নামিয়ে লঙ্কাগুলো ওই পাত্রের মধ্যে কিছুক্ষণ চুবিয়ে রাখবেন। মশলা বানিয়ে নিচ্ছি। 1 বাটি জিরে দেবো, 1 বাটি মানে 4 চামচি আমি জিরে দেব। 3 চামচি, চায়ের 3 চামচি গোটা ধনে দেব, 3 চামচি সর্ষে দেব, 1 চামচি জোয়ান দেব, কটা লবঙ্গ আর দারচিনি দেব, হাফ চামচি মেথি দেব, 1 চামচি মৌরি দেব, 4-5টা শুকনো লঙ্কা দেব। এইটা আমি ভালোভাবে একটু নাড়া দিয়ে নেব, ভালোভাবে একটু মানে ভাজা করে নেব যেন পুড়ে না যায়। সমানে কড়াইতে দিয়ে বা ফ্রাই প্যানে দিয়ে নাড়া দিতে থাকবো। আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। মিক্সচার গ্রাইন্ডে দিয়ে আমি ভালো মতন এটাকে গুঁড়ো করব। বন্ধু, আমি গুঁড়ো করে নিয়েছি, দুবারে গুঁড়ো করেছি, আমার একবারে হয়নি, এই জন্য আমি দুবারে গুঁড়ো করে নিয়েছি। বন্ধু, আমি নুন জলে যে চুবিয়ে রেখেছিলাম, এবার এই লঙ্কাগুলোকে তুলবো। দেখুন কিরকম ফুলে গেছে। এবার এই পাশ দিয়ে আমি পেছন দিকটা দিয়ে কাঁচি দিয়ে কেটে নেব। কেটে লঙ্কার দানাগুলো আস্তে করে আমি বের করে নেব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পুরো লঙ্কার দানাগুলোকে বের করে নিতে হবে। আবার একটা কাটছি দেখুন। এবার লঙ্কার দানাগুলো এরকম আমি বের করে নেব।
বন্ধু, আমি ছাড়িয়ে নিয়েছি। এবার যে মশলাটা গুঁড়ো করেছিলাম, এই মশলার মধ্যে আমি হাফ চামচি গোলমরিচের গুঁড়ো দেবো। আমি গোলমরিচটা ভাজিনি, কেন কাঁচা দিলাম কেন, কোনো ব্যাকটেরিয়া বা পোকা সহসা ধরবে না। এটা 3-4 বছর সংরক্ষণ করে রাখলে ভালো মতন ব্যবহার করা যায়, খাওয়াও যায়। আর দেবো আমি কালা বিট লবণ 1 চামচি। আর আমার মশলাটাকে টেক্সচারটা ধরে রাখার জন্যে আমি হাফ চামচি চিনি দেব। এইটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কাঁচা সর্ষের তেল অল্প অল্প করে দেব আর মশলাটা আমি মাখতে থাকবো। হ্যাঁ বন্ধু, এইভাবে মেখে নেবেন একদম। এইভাবে মেখে বন্ধু মশলার দিকে তাকাবেন, আমার হাতের দিকে তাকাবেন না, আমার হাতের অবস্থা খুব খারাপ মশলা মাখতে মাখতে। এইভাবে যেরকম লঙ্কা শেপ হয় সেইভাবে এরকম করে পেছন দিকটা একটু থেতলে নেবেন, সামনের দিকটা সরু করবেন। সরু করে এবার এরকম লঙ্কার ভেতরে ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকিয়ে দেবেন, পুরো লঙ্কাটা পুরু করে দেবেন। মশলাটা এভাবে দেওয়া হবে যে লঙ্কাটার ভিতরে মশলা দিয়ে মশলাটাই মানে লঙ্কাটা পুরো ফুলে যাবে। দেখুন এরকম ফুলে যাবে লঙ্কা। বন্ধু, সব লঙ্কার মধ্যে মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য, একদম সামান্য, এই সামান্য তেলটা লঙ্কার গায়ে লাগিয়ে দিলাম। এবার এই কৌটোটায় আমি রেখে দেবো, পাত্রটায়। পাত্রটার নিচে 1 চামচি মতন তেল দেবেন, এই 1 চামচি মতন তেল দেবেন, দিয়ে সব লঙ্কাগুলো সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। এইটা এমনভাবে সংরক্ষণ করবেন যে রোদে দেবেন, আর উপরে একটা সাদা কাপড় বা আপনাদের বাড়িতে যেরকম সুতির কাপড় থাকে দিয়ে রেখে দেবেন রোদে। রোদ পড়তে পড়তে, রোদ লাগতে লাগতে এটাতে নরম হয়ে যাবে, লঙ্কাটা একদম নরম হয়ে যাবে। তখন বর্ষাকালে হোক, যখনই হোক, ডাল দিয়ে, মুড়ি দিয়ে বা কোনো কিছু চপ দিয়ে, পরোটা, মশলা পরোটা করলে তার সঙ্গে খুব সুন্দর লাগে। বন্ধু, মশলাটাই হলো আসল টেস্ট। এই মশলাটা আমি যেইভাবে করেছি এইভাবে করবেন, করে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন কতটা টেস্টি হয়। এইটা রোদ লাগতে লাগতে একদম মজে যাবে।
এবার আর এক চামচি তেল দিয়ে দিলাম, আর দেব না। এবার এরকম একটা সুতির কাপড়, সে আপনাদের বাড়ির যে কাপড়ই থাকবে এরকম একটা সুতির কাপড় দেবেন, দিয়ে কৌটার মুখটা আটকে চারিপাশে তেলটা ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে এরকম কৌটার মুখ খুলে রোদে দেবেন। রোদে দিতে দিতে দেখবেন একদম এটা নরম হয়ে গেছে, তখন হাত দিয়ে ছিঁড়েই লঙ্কাগুলো দিতে পারবেন। এটা কেউ মশলা লঙ্কা বলে, কেউ ঝাল লঙ্কা বলে। বন্ধু, মশলা লঙ্কা আচার কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমার সব রান্না যেন আপনারা অতি তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন, দেখে আমাকে কমেন্ট এবং শেয়ার করতে পারে করে দিন। তাই বললাম বন্ধু, আসি, টাটা। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি।